আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউব চ্যানেল নিয়ে। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আপনারা যদি ইউটিউব স্টুডিওতে আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার পরে আপনাদের যে চ্যানেল ড্যাশবোর্ডে এখানে দেখতে পাবেন যে ওয়ার্নিং, মানে এটা হচ্ছে ইউটিউবের যদি কোনো টার্ম অফ সার্ভিস যদি আপনি ভায়োলেশন করেন তাহলে প্রথম অবস্থায় আপনাকে স্ট্রাইক দেয় না, স্ট্রাইক দেওয়ার আগে আপনাকে ওয়ার্নিং দেয় এবং এই ওয়ার্নিংটা কিন্তু আপনার চ্যানেলে থেকে যায়, ওয়ার্নিংটা কিন্তু আপনার চ্যানেলে থেকে যায়। এবং এই ওয়ার্নিং থাকা অবস্থায় যদি আপনি একই ধরনের টার্ম অফ সার্ভিস ভায়োলেশন করেন, ভায়োলেট করেন, তাহলে কিন্তু আবার আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে। অর্থাৎ আপনি ভিডিও আপলোড করতে পারবেন না, আপনি থাম্বনেইল আপলোড করতে পারবেন না, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা থাকে। আর এটা যদি আপনি এটাকে এখান থেকে মুছে দেন, তাহলে এটা এখান থেকে যদি আপনি মুছে দেন, মুছে দেওয়ার জন্য একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির মাধ্যমে যদি আপনি এখান থেকে মুছে দেন তাহলে মানে যে পদ্ধতিটা মাধ্যমে আপনি এই ওয়ার্নিংটা মুছে দেবেন সেটা গ্রহণ করার পরে 3 মাসের মধ্যে এটা মুছে যাবে। এবং যদি আপনি এই ধরনের ভায়োলেশন এই ধরনের টার্ম অফ সার্ভিস ভায়োলেট করেন তাহলে আপনাকে আবার ওয়ার্নিং দিবে, কিন্তু আপনাকে স্ট্রাইক দিবে না। তো এই জন্যে এটা থাকলে ক্ষতি, স্ট্রাইকটা আপনাকে উঠাই দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে এটা উঠায় দেওয়ার জন্য ইউটিউব কিন্তু রিসেন্টলি একটা সিস্টেম চালু করছে যে এটা মুছে দেওয়া যাবে, আগে কিন্তু মুছে দেওয়া যেত না। তো এখানে মুছে দেওয়ার জন্য ভিউয়ার্স এখানে ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পরে ভিউয়ার্স এই যে এখানে ক্লিক করতে হবে টেক অ্যাকশন। তো আমি পরবর্তী ধাপগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পুরো ভিডিওটা মানে আপনার সে কীভাবে এটাকে রিমুভ করতে হবে। এখানে ট্রেডিং সেকশন থাকবে, আপনাকে আগে ট্রেডিং কমপ্লিট করতে হবে এবং ট্রেডিংটা কমপ্লিট করার পরে আপনার এই ওয়ার্নিংটা 3 মাসের পরে আর থাকবে না। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন এবং অবশ্যই ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন আর আমার এই ভিডিওটাকে শেয়ার করবেন যাতে অন্যজনও দেখতে পারে। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বটম রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে বিগিন রিভিউ, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট, আপনি চাইলে এই যে রিড পলিসি, যেহেতু এখানে তারা দিয়ে রাখছে একটা ট্রেনিং সেকশন, এটা আপনি প্রত্যেকটা জিনিসে একটু ক্লিক করেন, ক্লিক করে আবার চলে আসেন, তাহলে ইউটিউব বুঝবে যে না, উনি সিরিয়াস, উনি আসলে একটা ট্রেনিংয়ে পার্টিসিপেট করতেছে। এই জন্য আপনি যেহেতু একটা পলিসি, রিড পলিসি, এটা আপনি ক্লিক করতে পারেন, ক্লিক করে আবার রিটার্ন করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট লেখা আছে, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আপনার লেফট সাইডে দেখে ট্যাগ ট্রেনিং দেখতে পাচ্ছেন, এই যে ট্যাগ ট্রেনিং এটা লেখা আছে। তো আপনি এখানে ক্লিক করতে হবে। চেষ্টা করবেন যাতে প্রত্যেকটা জিনিস ডিটেলসে পড়ে নেবেন, কারণ এটা তো আপনি একটা ট্রেনিংয়ে পার্টিসিপেট করছেন, তাই না? আর আপনি এই ওয়ার্নিংটা রিমুভ করে দিবেন। তো এই জন্যে অবহেলা না করে অবশ্যই আমি মনে করি যে এটা সিনসিয়ারলি নিতে হবে।
ভিউয়ার্স, এখানে আসার পরে আবারও নেক্সট, এখানে আপনাকে 60টি কোশ্চেন থাকবে, 15 মিনিটে আনসার করতে হবে। তো এখানে নেক্সট, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স উপরে দেখতে পাচ্ছেন যে কোয়েশ্চেন নাম্বার 1/7। তো এখানে প্রথম কোশ্চেন, 7-এর মধ্যে প্রথম কোশ্চেন এখানে লেখা আছে, আপনি ডিটেলসে পড়েন যে এ ক্রিয়েটর আপলোড এ ভিডিও, মানে আমি ইয়েস দিলাম এখানে ডিটেলস, আমি এখানে ইয়েস দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে এটা রং হয়ে গেছে, এটা হয় নাই। এখানে ট্রাই এগেন করে আমি নোতে দিলাম এবং চেক দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কমপ্লিট হয়ে গেছে। কারণ এখানে আপনি মিস্টেক হলেও সমস্যা নেই, আপনি ট্রাই করতে পারেন। তো নেক্সট নাম্বার 2-তে আসলাম। এখানে এসেও আপনি চেষ্টা করবেন যাতে ডিটেলসটা পড়ে নেওয়ার জন্য। তা আমি এখানে নো দিলাম, নো দেওয়ার পরে না আমি আবার ইয়েস দিয়ে দিলাম, তারপরে চেক। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ওকে হয়ে গেছে। এবং এটা দেখতে পাচ্ছেন 3, কোশ্চেন নম্বর 3। ভিউয়ার্স ডিটেলসটা পড়ে নিলে ভালো হয়। আমি নো দিলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা সাকসেসফুল হয়ে গেছে। এবং নেক্সট কোশ্চেন নং 4। তো ভিউয়ার্স এখানে আমি নোতে দিলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা কারেক্ট হয়ে গেছে। এবং নেক্সট, তাহলে এখন কোশ্চেন নম্বর 5। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে রং হলেও সমস্যা নাই, আপনার নেক্সট টাইমে ট্রাই করার সুযোগ থাকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাও সাকসেস। এবং আবার নেক্সট কোশ্চেন নং 6, এখানে 4টি কোশ্চেন থাকবে, এখান থেকে আপনাকে সঠিক আনসারটা করতে হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আবার ট্রাই দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সাকসেস। এবং নেক্সট, তো ভিউয়ার্স 7/7 অর্থাৎ লাস্ট কোশ্চেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি সাকসেস হয়ে গেল এবং কমপ্লিট। তো ভিউয়ার্স, এটা কমপ্লিট হয়ে গেছে। উনি দেখতে পাচ্ছেন nice work, you have completed the training, এবং এটাকে এখানে তারা উল্লেখ করতেছে যে আপনি আজকে যে আজকের ডেটটা আপনাকে দেখাবে যখন কমপ্লিট করলেন, এবং এটা এখানে ডিটেলস কিছু লেখা থাকবে, আপনি পড়ে নেবেন, এবং ক্লোজ ট্রেনিং। তো ভিউয়ার্স, ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি 3 মাস পরে এটা অনেকটা থাকবে না। ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যজন দেখতে পারে। আল্লাহ হাফেজ।